যে আমরা এতদিন পর্যন্ত একটাই আমাদের দাবি ছিল, বাগদার ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন BJP বিভিন্ন চক্রান্ত করে বিভিন্ন লোক বিভিন্ন মানুষের কথা শুনে তারা আজকে ভূমিপুত্রকে প্রার্থী না করে বাইরে থেকে বহিরাগত প্রার্থী করা হয়েছে।
গতকালই আমাদের প্রতিবেদনে আমরা বলেছিলাম যে লোকসভা ভোটে হার থেকে শিক্ষা নিয়ে BJP এবার সংগঠন করা লোকগুলোকেই প্রার্থী করেছে। অর্থাৎ যারা মাঠে ঘাটে খেটে বেড়ান, ছুটে বেড়ান, বুথ লেভেলে খাটেন, তাদেরকেই প্রার্থী করার চেষ্টা হয়েছে। কিন্তু সেটাই কি সবচেয়ে বড় যোগ্যতা? বিজেপির প্রার্থী হতে গেলে আর কি কি যোগ্যতা থাকতে হবে সেটা এবার বিক্ষোভরত BJP কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছেন রাজ্য এবং কেন্দ্রীয় নেতাদের। চারটে বিধানসভা আসনের উপনির্বাচন আপনারা জানেন, কিন্তু একমাত্র Maniktala য় সেই পুরনো প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে ছাড়া বাকি তিনটে কেন্দ্রেই প্রার্থীদের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়ে গেছে। এবং তিন জায়গাতেই প্রার্থীদের বিরুদ্ধে বিক্ষোভ কেন? কারণ দু জায়গায় হচ্ছে প্রার্থীরা নাকি বহিরাগত, আর এক জায়গায় প্রার্থী তৃণমূল থেকে এসে এক বছরের মধ্যে প্রার্থী হয়ে গেছে। বিজেপির প্রার্থী হতে গেলে এ ঠিক কি কি যোগ্যতা লাগলে তবে প্রার্থী করা যাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে, সেটা কিন্তু এবার রাজ্য বিজেপির নেতৃত্বকে ভালো করে ভাবতে হবে যে কাকে প্রার্থী করলে বিক্ষোভ হবে না। সংগঠনের লোককে, রাস্তায় ছুটে বেড়ানোর লোককে প্রার্থী করেও বিক্ষোভ চাপা গেল না। কেন বিক্ষোভ হচ্ছে? কাদের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে? কি কারণে বিক্ষোভ হচ্ছে? কি কি জিনিস রাজ্য BJP নেতাদের ভাবতে হবে, সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আগামী দশই জুলাই। কোন কোন চারটে কেন্দ্র? Maniktala, Bagdah, রানাঘাট দক্ষিণ এবং Raiganj. Maniktala য় আপনারা জানেন গত আড়াই তিন বছর ধরে, আড়াই বছর ধরে ভোট আটকে ছিল, কারণ বিজেপির হেরে যাওয়া প্রার্থী কল্যাণ চৌবে মামলা করেছিলেন। পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সেই মামলা খারিজ করে সেখানে এবার উপনির্বাচনে নির্দেশ দিয়েছে। আড়াই বছর পর সেখানে বিধায়ক পেতে চলেছে Maniktala বিধানসভা। সেখানে কল্যাণ চৌবেকেই প্রার্থী করা হয়েছে আপনারা জানেন, এবং সেখানে তৃণমূল প্রার্থী করেছে যিনি জিতেছিলেন Sadhan Pande, যার মারা যাওয়ার পর এই কেন্দ্রে ভোট হচ্ছে, সেই সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। Maniktala য় তো ঠিকই আছে, বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে, তার বিরুদ্ধে কোনো বিক্ষোভ নেই। কিন্তু বাকি তিনটে কেন্দ্রেই, এই যে Bagdah, রানাঘাট দক্ষিণ এবং Raiganj, এই তিনটে কেন্দ্রেই কিন্তু বিক্ষোভ শুরু হয়ে গেছে। কেন বিক্ষোভ শুরু হয়েছে?
এই যে Raiganj বিধানসভা কেন্দ্র, যেখানে প্রার্থী করা হয়েছে মানস কুমার ঘোষ, কি অভিযোগের বিরুদ্ধে? BJP র কর্মী সমর্থকরা অভিযোগ করছেন যে BJP তে যোগ দেওয়ার এক বছরের মধ্যেই তাকে প্রার্থী করা হয়েছে। দু হাজার তেইশে এই মানস কুমার ঘোষ তৃণমূল ছেড়ে BJP তে যোগ দেন। তার কি কি আর প্রোফাইলটা রয়েছে একবার দেখে নি। মানস কুমার ঘোষ, যাকে BJP Raiganj বিধানসভায় প্রার্থী করেছে, দু হাজার আট থেকে দু হাজার এগারো অব্দি মানস কুমার ঘোষ Raiganj ব্লক যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো জেলা যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব ছিলেন। দু হাজার তেরো সালে মানস কুমার ঘোষ Raiganj পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়েছিলেন কংগ্রেসের টিকিটে জিতে। দু হাজার সতেরো সালে তিনি তৃণমূলে যোগ দেন এবং দলের জেলা সহসভাপতির দায়িত্ব পান। দু হাজার আঠারো থেকে তেইশ অব্দি তিনি পঞ্চায়েত সমিতির তৃণমূলের সহসভাপতি ছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল অব্দি মানস Raiganj ব্লক তৃণমূল সভাপতির দায়িত্ব পালন করেন। অর্থাৎ কংগ্রেস এবং তৃণমূল করে আসার পর দু হাজার তেইশে তিনি BJP তে যোগ দেন। তার আগেই দু হাজার একুশে এখানে BJP ভোটে জিতেছে, BJP র প্রার্থী তৃণমূলে যোগদান করেছে এবং লোকসভা ভোটে দাঁড়িয়েছে। হেরে যাওয়ার পর এই Raiganj এ আবার নতুন করে উপনির্বাচন হচ্ছে এবং সেখানে এই মানস কুমার ঘোষকে Raiganj বিধানসভায় প্রার্থী করা হয়েছে। এবং এর জন্য আপনারা দেখেছি জেলা সভাপতির পদ থেকে অব্যাহতি চেয়ে দলের রাজ্য সভাপতি Sukanta Majumdar এর কাছে ইস্তফাপত্র পাঠিয়েছেন বাসুদেব সরকার। তার ইস্তফাপত্র তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। শুধু দলের দলের জেলা সভাপতি নয়, BJP যুব মোর্চার জেলা সহসভাপতি শুভম সান্যাল তিনিও পদত্যাগ করেছেন। তার পদত্যাগ নেতৃত্বকে পাঠানো পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। BJP Raiganj মন্ডলের সহসভাপতি অমিত দাস বলছেন কি, আসল ঘটনা বলে দিয়েছেন, দলের পুরনো নেতারা প্রার্থী না হয় খুব স্বাভাবিক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার তেইশে যিনি এসছেন তৃণমূল ছেড়ে, তাকে দু হাজার চব্বিশে প্রার্থী করা হয়েছে, তাহলে তৃণমূল ছেড়ে BJP তে আসা এই সময়টা কতটা হতে হবে সেটা এখন তৃণমূল নেতৃত্বকে, মানে BJP র নেতৃত্বকে ঠিক করতে হবে যে তৃণমূল ছেড়ে BJP তে এসছে, এই কুলিং টাইমটা কতটা রাখবে, এক বছর, দু বছর, তিন বছর। কলকাতা উত্তর আপনারা দেখেছিলেন তাপস রায় প্রার্থী হতে চেয়েছিলেন লোকসভাতে, কিন্তু তৃণমূলের তরফ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়। তাপস রায় তৃণমূল ছেড়ে BJP তে এসে উত্তর কলকাতায় প্রার্থী হয়েছিলেন এবং হেরে গিয়েছিলেন। এই তিনটে কেন্দ্রেই, যেখানে তিনটে কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে, তিনটে কেন্দ্রেই তৃণমূল হেরে গেছে। কারণ কারণ প্রার্থীরা BJP ছেড়ে তৃণমূলে ঢুকেছিল, তারা প্রত্যেকেই হেরে গেছে, বাংলার মানুষ তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এবার Raiganj বিধানসভায় মানস কুমার ঘোষকে প্রার্থী করেছে BJP. সংগঠন করে আসা লোক, দু হাজার আট থেকে সংগঠন করছেন, প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল, এবার এক বছর হয়ে গেল তিনি BJP তে যোগদান করেছেন।
এক বছর হয়ে গেছে, তাহলে কুলিং অফ পিরিয়ডটা তৃণমূল থেকে BJP তে আসে কুলিং অফ পিরিয়ডটা কতটা হতে হবে যাতে এই পিরিয়ডটা হয়ে যাওয়ার পর তাকে প্রার্থী করা হতে পারে, এটা BJP নেতৃত্বকে ঠিক করতে হবে। কিন্তু অবশ্যই আমি এটা মনে করি যে দু হাজার উনিশে আঠারোটা সিট জেতার পেছনে যদি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সবচেয়ে বড় ভূমিকা থাকে, তাহলে এই যে Raiganj বিধানসভা আসনে লোকসভা আসনে জেতার পেছনে এদের জেলা সভাপতিকে গুরুত্ব দিতেই হবে। অর্থাৎ প্রার্থী কে হবে শুধুমাত্র রাজ্য নেতৃত্বের হাতে না থেকে জেলা সভাপতি এবং ওখানকার জেলার যারা কর্মী, যারা নেতৃত্ব আছেন, যারা প্রার্থীকে জিতিয়ে আনছেন এই হারার সময়ও তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। এটা কিন্তু BJP র নেতৃত্বকে এবার ভেবে দেখতে হবে। অর্থাৎ জেলাকে বাদ দিয়ে যে জেলা পরপর জিতিয়ে আনছে, লোকসভা বিধানসভায় বিভিন্ন ভোটে জিতিয়ে আনছে, আপনি তাদেরকে গুরুত্ব না দিয়ে প্রার্থী ঠিক করবেন কলকাতায় বসে, এটা হবে না। এবং ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটা গুরুত্ব দিতে হবে, অন্তত যারা নিজেদের প্রার্থীকে জিতিয়ে এনেছে তাদেরকে গুরুত্ব দিতে হবে। BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে এবার কিন্তু এটা বুঝতে হবে। আর অন্যদিকে অন্যদিকে রানাঘাট দক্ষিণে প্রার্থী করা হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে এবং Bagdah য় প্রার্থী করা হয়েছে বিনয় কুমার বিশ্বাস। এবং এই দুজনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে কেন? কারণ দুজনাই নাকি ভূমিপুত্র নন। এবং মানুষ উদাহরণ দিয়েছেন যে এই যে রানাঘাট দক্ষিণ, যেখানে মুকুটমণি অধিকারীকে BJP প্রার্থী করেছিল, বাইরের লোক বাইরের লোক এলো, BJP র টিকিটে জিতলো, দু বছরের মধ্যেই BJP কে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূলে চলে গেল, লোকসভায় তৃণমূলের হয়ে দাঁড়ালো, মানুষ তাকে জেতায়নি, হারিয়ে দিয়েছে, সে আবার তৃণমূলের টিকিটে আবার দাঁড়াচ্ছে। তাহলে বাইরের লোককে, বহিরাগতকে কেন আমরা দাঁড় করাবো? যদিও রাজ্যের মধ্যে কোনো লোককে কোনো বিধানসভা আসনে বহিরাগত বলাটা ঠিক কিনা এটা অবশ্য রাজনৈতিক যুক্তি দিয়ে ভাবতে হবে। যেমন আমার বাড়ি হচ্ছে বর্ধমানের মেমারিতে, তাহলে কি আমি বর্ধমানের মেমারি বাড়ি বলে আমি রাজ্যের সবকটা বিধানসভা কেন্দ্রে বহিরাগত? সেটা কি হতে পারে? তাহলে বহিরাগত কারা? গুজরাটের বরোদা থেকে বাংলার মুর্শিদাবাদের বহরমপুরে লোকসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিতে যাওয়া ইউসুফ পাঠান যদি বহিরাগত না হন, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে বাংলারই এক জায়গার বাসিন্দা অন্য কেন্দ্রে বহিরাগত কি করে হন? বহিরাগত বলে এই যে BJP র Bagdah র প্রার্থী বিনয় কুমার বিশ্বাস এবং রানাঘাট দক্ষিণের প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। দেখুন এক ঝলকে।
জনতা পার্টির পক্ষ থেকে বলছি যে আমরা এতদিন পর্যন্ত একটাই আমাদের দাবি ছিল, Bagdah র ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন BJP বিভিন্ন চক্রান্ত করে বিভিন্ন লোক বিভিন্ন মানুষের কথা শুনে তারা আজকে ভূমিপুত্রকে প্রার্থী না করে বাইরে থেকে বহিরাগত প্রার্থী করা হয়েছে। আমরা এই প্রার্থীকে মানছি না। যত আমরা চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রার্থীকে যদি উইথড্র না করা হয় আমরা আলাদাভাবে BJP থেকে নির্দল প্রার্থী দেওয়া হবে।
প্রথম কথা হচ্ছে, যারা ভারতীয় জনতা পার্টির সৈনিক কর্মী তারা কোনোদিন দলের বিরুদ্ধে যায় না। তার কারণ, প্রার্থী দিয়েছে দল, এটা দলের সিদ্ধান্ত, দল প্রার্থী দিয়েছে, সিম্বল পদ্মফুল।
আমাদের যেটা অভিযোগ, আমাদের রানাঘাট দক্ষিণ বিধানসভায় যে উপনির্বাচন, এখানে যে জোর করে বহিরাগত প্রার্থী চাপিয়ে দেওয়া হয়েছে, এখানে রানাঘাট দক্ষিণ বিধানসভার প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার বিরোধিতা করছে। তার কারণ, আপদে বিপদে সুবিধা অসুবিধায় বহিরাগত প্রার্থীকে পেতে গেলে আমাদের অনেক দূরে যেতে হবে। কিন্তু আমরা চাই যে আমাদের কোনো লোকাল প্রার্থী দেওয়া হোক। রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে থেকে যে কোনো প্রার্থী যাকে খুশি দাঁড় করানো হোক, আমরা মেনে নেবো, কিন্তু বহিরাগত প্রার্থী আমরা মানব না।
কারণ বিগত দিনে যে মুকুটমণি ছিল আমাদের এমএলএ, উনি যাওয়ার কারণেই কিন্তু আমাদের এই উপনির্বাচন। উনি যদি আমাদের স্থানীয় লোক থাকতো নিশ্চয়ই উনি চলে যেতেন না। উনি যদি চলে না যেতেন এই উপনির্বাচন হওয়ার কোনো কথাই ছিল না। উনি চলে যাওয়ার কারণে উনিও ছিল বহিরাগত। উনি জেতার পরেও কিন্তু আমাদের কোনো খোঁজখবর নেয়নি। একটা সার্টিফিকেট আনতে গেলেও ওনার, উনি যেখানে থাকে সেখানে গেলেও উনি দিতেন না। ওনার তখন ডাক্তারি করার কথা মনে পড়তো।
এখন BJP নেতৃত্বকে ঠিক করতে হবে যে এবার তাহলে কি বহিরাগত এই ঝামেলা যাতে না হয়, কোনো রকম কোনো গোষ্ঠীদ্বন্দ্ব যাতে না হয়, তাহলে কি যে নেতা যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার নেতাকেই কি বিধায়ক করতে হবে? সেটা কি সবসময় সম্ভব? অন্তত নেতা কর্মীদের এটা ভাবতে হবে যে একটা বিধানসভার মানুষই কি সেই বিধানসভায় দাঁড়ায়? অন্তত রাজনীতির ক্ষেত্রে এখনো আমাদের বাংলার রাজনীতির ক্ষেত্রে এটা দেখিনি। আমাদের বাংলার রাজনীতির ক্ষেত্রে শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠানকেও ভিন রাজ্য থেকে এসে এখানে দাঁড়াতে দেখেছি। আবার এই রাজ্যেরই বাসিন্দা, যেখানকার বাসিন্দা অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন, এই উদাহরণ গত লোকসভা ভোটেও আমরা আকছাড় দেখেছি। কিন্তু BJP তে আপাতত এই তিন কেন্দ্রেই বিক্ষোভ শুরু হয়েছে। একজন দুজন দুটো কেন্দ্রে হয়েছে বহিরাগত প্রার্থী, Bagdah এবং রানাঘাট দক্ষিণ, এবং Raiganj যে মানুষ কুমার ঘোষকে প্রার্থী করা হয়েছে তার বিরুদ্ধে বিক্ষোভ যে এক বছরের মধ্যে তৃণমূল থেকে BJP তে এসে টিকিট পেয়ে গেছে। এখন BJP র কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে এটা ঠিক করতে হবে যে যারা লোকসভায় এবং বিধানসভায় প্রার্থীকে জিতিয়ে আনছেন সেই জেলা নেতৃত্বের কথা শুনবো কিনা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে, এবং তৃণমূল থেকে আসা প্রার্থীদের আমরা প্রার্থী করব, তাদের এই কুলিং অফ পিরিয়ডটা, মানে তৃণমূল থেকে এসেই যাতে BJP তে প্রার্থী হয়ে না যায়, অন্তত যেখানে প্রার্থী করছি সেখানে যারা লড়াই করছে এত বছর ধরে তাদেরকে একটা গুরুত্ব দিতে হবে। এটা কিন্তু এবার রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের ভেবে দেখার সময় এসে গেছে। আপনারা কি বলেন? আপনারা কি এটাই মনে করেন যে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের সুপারিশে কেন্দ্রীয় নেতৃত্ব যাদেরকে প্রার্থী করে সেটাই ঠিক, নাকি প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অন্তত দু হাজার বিধানসভা ভোটের নির্বাচনের আগে জেলাগুলোর সঙ্গেও, জেলা নেতৃত্বের সঙ্গেও, জেলা সভাপতি এবং মন্ডল সভাপতিগুলোর সঙ্গেও অন্তত একবার বসে তারপরে প্রার্থী সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া উচিত, সেটা ঠিক? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বঙ্গ রাজনীতির এবং বঙ্গ BJP র এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।